হচ্ছেন কাফির পাকিস্তান হলে আমাদের ক্ষতি হবে সেই পাকিস্তান রক্ষার জন্য তখন পূর্ববঙ্গে বাংলাদেশের সর্বত্র বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন তখন তারা তার বিরোধিতা করলেন যখন বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসলো খালেদা জিয়া সরকারের ভুল ভ্রান্তির জন্য গোলাম আজমকে নিয়ে যেটা বিএনপি সরকার করেছিল ওটা অন্যায় সেই জন্যই তারা একেবারে রাতারাতি আহ বিরুদ্ধে গেল এবং ছিয়াশি সালে হাসিনা সহ বিএনপি আর এরশাদের পাতানো নির্বাচনে অংশগ্রহণ করল জামাত জামাত ইসলামে যেটা করবে আপনারা ধরে নেবেন ওটা সবচাইতে আলাইকুম প্রিয় যার কারণে বাংলাদেশের অসংখ্য ছাত্র ছাত্রী এবং জনতার রক্ত জড়েছে তাকে আবার বাংলাদেশে আনার চেষ্টা চলছে সেই চেষ্টাটি কে করছে এবং আনতে কতটুক সক্ষম হবে প্রেসক চলন একটি গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো তাজ হাসমি সাহেবের মুখ থেকে প্রেসক আগে আলোচনাটি শুনিয়ে তারপরে থাকছে এই দেশে ফিরছে হাসিনা কিভাবে এটা নিয়ে আলোচনা করছি আজ একটু মনোযোগ দিয়ে শুনবেন দুর্ভাগ্যজনকভাবে এটা এখন এক অবধারিত সত্য যে জুলাই আগস্টের ছাত্র জনতা বিপ্লব এখন একটা ব্যর্থ অসম্পূর্ণ বিপ্লবে পরিণত হতে যাচ্ছে বা অলরেডি হয়ে গেছে ডক্টর ইউনুসের সরকার আমাদেরকে নিরাশ করেছেন এটা বলা যায় এবং আর যদি মিথ্যা প্রমাণিত হই তাহলেই আমি খুব খুশি হব এখন ব্যাপারটা হচ্ছে যে এটা কি আর বসন্তের মতো আরেকটা বাংলা বসন্ত বা বাংলার যে আন্দোলন জুলাই আগস্ট মাসে যেটা হলো বাংলাদেশে সেটা কি আসলে ব্যর্থ হয়ে গেল কেন না আওয়ামী লীগের বহু বড় বড় সন্ত্রাসী নেতা এখন সেনা প্রধান জেনারেল জামানের অতিথি হিসাবে ভিভিআইপি অতিথি হিসাবে বাংলাদেশের বিভিন্ন সেনানিবেশে আরাম করছেন এমনকি সিএমএইচ ঢাকা সিএমএইচ এর কেবিন গুলোতেও তারা এখন দখল করে বসে আছেন এবং আমা খুবই নির্ভরযোগ্য সূত্রে একজন রিটায়ার্ড লেফটেন্যান্ট জেনারেল ভাষ্য অনুযায়ী যে ক্যান্টনমেন্টের সিএমএইচ হাসপাতালে তারা আছেন এবং অনেকেই ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে জেনারেলদের যে বিলাস বহুল সাত হাজার স্কোয়ার ফিট এক একটা অ্যাপার্টমেন্ট তুর্য তুর্য অ্যাপার্টমেন্টেও নাকি কয়েকজনকে দেখা গেছে তারা সব রিটায়ার্ড সেনা অধিনায়ক এবং হাসপাতাল সহ ঢাকার শুধু ঢাকা সেনানিবাস নয় কুমিল্লা চট্টগ্রাম যশোর রংপুর বগুড়া ও দেশের অন্যান্য সেনানিবাসে তারা অবস্থান করছে জেনারেল ওয়াকারুজ্জামান যে ধৃষ্টতার সঙ্গে ঘোষণা করলো যে আমি অনেককে নিরাপত তাদের নিরাপত্তার জন্য আজ কাস্টাডিতে নিয়েছিলাম সেফ কাস্টাডিতে তাদের দু হাজারের উপর লোককে ছেড়ে দিলেন ডক্টর ইউনুসও জানলেন না আমরাও জানলাম না যাই হোক হাসিনাকে বেআইন এভাবে পাঠিয়ে দিলেন সেটাও করা আমরা দেখলাম নাকের ডগার উপর গিয়ে ঘটল মিথ্যাচারী জেনারেল ওয়াকার বললেন তিনি জানতেন না যে হাসিনা চলে যাবে অত তাড়াতাড়ি যাই হোক এখন সবকিছু মিলে দেখা যাচ্ছে দুই আর দুই চার হাসিনার ফিরে আসার ক্ষণ এখন বোধ সমাগত উনিশশো একাশি একাশি সালের মে মাসে যেমন লোকজন বিমানবন্দরে গিয়ে শেখ হাসিনাকে দিল্লি থেকে ফেরত নিয়ে এসছিল ঠিক তদ্রুপ একটা ঘটনা যদি বাংলাদেশে ঘটে আমি অবাক হব না কেননা সেনাবাহিনী আমলা এই যে কি মজুমদার ইমাম মজুমদার তার নেতৃত্বে সরকারের সঙ্গে রয়েছে তারা কিন্তু তারা আদতে আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের প্রভাব যারা ছিল তারা এখনো ক্ষমতায় এমন কি আমরা দেখেছি এই যে আহ ডক্টর ইউনুসের উপদেষ্টা পরিষদেও দু চারজন রয়েছেন এটা আর বলার অপেক্ষা রাখে না তাই মনে হচ্ছে সেনানিবাসে যদি আওয়ামীরা মানে ভিআইপি হিসাবে থাকেন এবং সে জেনারেল রিটায়ার্ড জেনারেল সাহেব আমাকে বললেন যে তারা কিন্তু সিএমএচ এর খাবার খান না তাদেরকে আর্মির অফিসারস মেস থেকে স্পেশাল রান্না করে পাঠানো হয় সেই খাওয়া তারা খাচ্ছেন বাংলাদেশি লোকদের ট্যাক্স টাকায় তাদের জন্য রান্না হচ্ছে পোলাও কোরমা তারা সেগুলো খাচ্ছে সিএমএচে বসে বসে ক্যান্টনমেন্টে বসে বসে এবং এর মধ্যে আরো দুটো স্টেটমেন্ট খুবই কি বলবো আমি বিভ্রান্তিকর এবং দুর্ভাগ্যজনক এবং অনভিপ্রেত একটা হচ্ছে জামাতের আমির শফিকুর রহমান সাহেবের একটা বক্তব্য যে আমরা আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের যত অন্যায় সব ক্ষমা করে দিয়েছি থাকে যেটা আমি জানতাম বিএনপি জামাত ইসলামের ভেতরে এক ধরনের গণতন্ত্র আছে এটা কি শফিকুর রহমান সাহেবের বক্তব্য নাকি জামাত ইসলামের সকল পর্যায়ের নেতা কর্মীদের বক্তব্য যে সাড়ে পনেরো বছর যে ফ্যাসিবাদী অত্যাচার সেটা জামাতে ইসলামের শফিকুর রহমান সাহেব ক্ষমা করে দিয়েছেন এবং তারাও শফিকুর রহমানের সঙ্গে একমত এটা অনেকটা ওই রকম হিটলার মনে করেন ধরা হলো জ্যান্ত তারপরে দেশবাসী বলল আমরা জার্মানি রক্তের জন্য শান্তির শান্তির জন্য আমরা হিটলারকে ক্ষমা করে দিচ্ছি হিটলারকে ক্ষমা করে দিলে আরো হাজারটা হিটলারের জন্ম হতো আরো বহু হিটলার ইতোমধ্যে জার্মানিতে শাসন করত নাৎসি পার্টি যদি কি বেআইনি ঘোষণা করা না হতো একদিকে আওয়ামী লীগকে বেআইনি ঘোষণা করা গেল না আসিফ নজরুল একটা বলিষ্ঠ ভূমি ভূমিকা রাখলেন আওয়ামী লীগকে সুপ্রতিষ্ঠিত করার জন্য তার মাথার উপর শেখ মুজিবুর রহমানের ছবি দেখিয়ে অ্যাটর্নি জেনারেলও একই জঘন্য রোল প্লে করলেন এবং দুর্ভাগ্যজনকভাবে আদালত যে রিট পিটিশন করা হয়েছিল আওয়ামী লীগকে অবৈধ ঘোষণার জন্য সেটাকে বাতিল করে দিল যারা মনে করছেন আমি কবি এক্সট্রিম কথাবার্তা বলি ফলবে আমার কথা ফলবে আপনারা আজ হোক কাল হোক বলবেন আমি সত্য কথা বলেছি সঠিক কথা বলেছিলাম কিন্তু আমার কথা কেউ শুনল না আওয়ামী লীগকে যদি অবিলম্বে বেআইনি ঘোষণা করা না হয় তাহলে হাসিনা ফিরবে এতে সন্দেহ নেই সেই বাতাস বইছে বাংলাদেশের এদিক থেকে ওদিকই ডক্টর ডাক্তার শফিকুর রহমান বললেন আওয়ামী লীগের সকল অপকৃতি মানে মানুষ হত্যা করেছে জামাতিদেরকে ফাঁসি দিয়েছে এই যে গোলাম আজম সাহেবকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে তিনি কারাগারে আমি তো থ হয়ে গেলাম একদিকে শফিকুর রহমান সাহেব বলছেন আর যে গোলাম আজম সাহেব জামাতের প্রতিষ্ঠাতা বাংলাদেশে যাকে কারাগারে মৃত্যুবরণ করতে হলো এবং জামাতের আরো আট কো একজন নেতাকে নির্মমভাবে फांसी দিয়ে হত্যা করা হলো একটা বেআইনি তথা কথিত আন্তর্জাতিক যুদ্ধাপরাধী বা মানবাধিকার বিরোধী ট্রাইবুনালে স্কাইপ কলঙ্করীতে জর্জরিত সেই নিজামুল হক এর সঙ্গে ডক্টর জিয়াউদ্দিনের স্কাইপ বক্তব্য শাহ সফিকুর রহমান সাহেব ভুলে গেলেন বাবা চমৎকার চমৎকার কি ঘটলো বাংলাদেশে কালকে কি ঘটবে বাংলাদেশে দেখা যাবে শেখ হাসিনাকে আজীবন প্রধানমন্ত্রী করে বাংলাদেশের গদিতে যদি আমি না যে জাতির কোনো আত্মসম্মান বোধ নেই স্থিতি ধ্বংস কালকে কি হয়েছে আজকে ভুলে যায় ক্ষমা করে দিতে চায় জেনারেল ওয়াকার সম্বন্ধে যেখানে শুধু বুড়ো বুড়ো লোকেরা না ইয়ং প্রজন্ম যাদের বিশ থেকে তিরিশ বছর বয়স তারা বলছে আহা ওয়াকার সাহেব খুব ভালো লোক তিনি না হলে আরো বহু লোক মারা যেত আজকে যে রিটায়ার জেনারেল কথা বললাম উনি ফোন করেছিলেন দুঃখ করে বললেন যে এই আর্মি জেনারেল ওয়াকার মিথ্যাচার করছে আর্মি উনি বলছেন ঢাকা শহরেই প্রায় চল্লিশ জলের উপর নিরপরাধ মানুষকে আর্মি নির্মম ভাবে হত্যা করেছে আমি মনে করি সারা দেশে তারা কয়েক শত মানুষ হত্যা করেছে জেনারেল ওয়াকার মিথ্যাচার করেলেন যে মাত্র পাঁচজন আহত হয়েছে এগুলো আমি আলোচনা করেছি সুতরাং এখন এই যে রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব যেটা বললেন যে ওয়াকার সাহেব খুব ওয়াকার তো আমার ছাত্র ছিল খুব ভালো লোক আমাকে যে পার্সোনাল নন গ্রাটা ডিক্লার করা হয়েছিল এটা উনি উজ্জ্বল করে নিয়েছেন মানে তিনি অবাঞ্ছিত বাংলাদেশের নাগরিকত্ব হারিয়ে এই আজমি নয় বছর প্রায় নয় বছর অন্ধকার কক্ষে মরণের দ্বার থেকে ফিরে এসছেন তিনি বলছেন ওয়াকার সাহেব ভালো লোক আমার ছাত্র ছিল উনারও কি ভংশ হলো আমি তো উনার প্রতি সহানুভূতিশীল অনেক শো করেছি আপনাদের সাথে মনে আছে আজমি সাহেবের মুক্তির জন্য অনেক কথা বলেছি তার ভাইদের সঙ্গে আমার যোগাযোগ আছে সেই ওয়াকার সেই আজমি সাহেব কি বললেন কি বললেন এটা উনি উনি কি সুস্থ মস্তিষ্কে কথাগুলো বললেন উনার পিএনজি পার্সোনাল করেছে ভালো কথা যে জেনারেল সাহেব আমাকে ঘন্টা দেড়েক আগে ফোন করেছিলেন তিনি তো এখনো পার্সোনাল নন গ্রাটা এবং ওই আছেন তিনি বললেন কমপক্ষে সেনানৌ বিমান বাহিনীর অফিসার ক্যাটেগরিতে দুই শত এখনো পার্সোনা নন গ্রাটা তাদের কোনো পাসপোর্ট নেই তাদের কোনো নিরাপত্তা নেই তারা বাইরে যেতে পারেন না সেই জেনারেল সাহেব বললেন তার বাড়ির সামনে চব্বিশ ঘন্টা ডিজিএফআই লোক পাহারা দিচ্ছে আজমি সাহেব তো ব্রিলিয়ান্ট মিলিটারি অফিসার ছিলেন উনি সোর্ড অফ অনার পাওয়া কিভাবে ওয়াকার কে একজন ভালো লোক বললেন ওয়াকার তো খুনি উনি নিজেই তো জানেন যে উনি কচু খেতের সেই আয়না ঘরে বন্দি আর বাংলাদেশ বাহিনী সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানেন না যে তার মেজর জেনারেল প্রধান জেনারেল হামিদ তাকে ওখানে তাকে সহ আরো বহু লোককে আয়না ঘরে বন্দি করে রেখেছিল আজকে যে জেনারেল সাহেব আমাকে ফোন করেছিলেন উনি বললেন আয়না ঘর শুধু ঢাকাতে নয় আরো আছে এবং সেখানে এখনো বহু বন্দি অন্ধকার কুঠুরিতে পড়ে রয়েছেন তাদেরকে ওয়াকার ছেড়ে দিচ্ছে না এবং সেই ওয়াকারকে ক্লিন চিট দিচ্ছেন ব্রিগেডিয়ার রিটায়ার্ড আজমি কি হচ্ছে তার মানে জামাত ইসলাম কি সেই উনিশশো সালের সেই ভূমিকায় ফিরে গেল জামাত বিএনপি এক হয়ে বিএনপির বিরুদ্ধে নির্বাচন করলো আন্দোলন করলো উনিশশো থেকে ছিয়ানব্বই পর্যন্ত ভেমরতি জামাত ইসলামি তো আমি জানি সব সময় তারা শত্রের বিপণির দিকে যায় 1940 এর দশকে যখন পাকিস্তান আন্দোলন তুঙ্গে জামাত ইসলামের মওদুদী সাহেব বললেন জিন্না হচ্ছেন কাফির পাকিস্তান হলে আমাদের ক্ষতি হবে সেই পাকিস্তান রক্ষার জন্য তখন পূর্ববঙ্গে বাংলাদেশের সর্বত্র বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন তখন তারা তার বিরোধিতা করলেন যখন বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসলো খালেদা জিয়া সরকারের ভুলভ্রান্তির জন্য গোলাম আজমকে নিয়ে যেটা বিএনপি সরকার করেছিল ওটা অন্যায় সেই জন্যই তারা একেবারে রাতারাতি বিএনপির বিরুদ্ধে চলে গেল এবং ছিয়াশি সালে হাসিনা সহ বিএনপি আর এরশাদের পাতানো নির্বাচনে অংশগ্রহণ করল জামাত জামাত ইসলামে যেটা করবে আপনারা ধরে নেবেন ওটা সবচাইতে অজনপ্রিয় একটা কাজ জনগণ যেটা চায় সেটা জামাত করে না তার বিরুদ্ধে যায় এইবার কিভাবে তারা কোন পড়ে আন্দোলন করেছিল এখন কোথায় তারা ভুল বুঝতে পেরেছে হাসিনাকে সরানো উচিত হয়নি সুতরাং হাসিনাকে এখন পনেরো বছরের সমস্ত গুণা খাতা মাফ করে দেবেন মাফ করার মালিক তো আল্লাহ আল্লাহ সুবাহ তালা ছাড়া কারো কাউকে ক্ষমা করার অধিকার নেই তারা যদি একজন ব্যক্তির প্রতি অন্যায় করে সেই ব্যক্তি শফিকুর রহমান তাকে ক্ষমা করতে পারে কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে ক্ষমা করা যায় না তারা একটা ফ্যাসিবাদী তাদের অধিকাংশ নেতা ফাঁসির আসামি হওয়া উচিত এটা কি শফিকুর রহমান সাহেব বোঝেন না নাকি বুঝেও না বোঝার ভান করেন খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার ডাক্তার সাহেব আপনি এক সময় জাসদ দিয়ে আপনার ক্যারিয়ার শুরু করেছিলেন শফিকুর রহমান সাহেব সেই জাসদের হটকারী রাজনীতির যে প্রভাব সেটার থেকে আপনি এখনো বেরিয়ে আসতে পারেননি তো আমি কি বলবো মানে ওয়াকারকে স্নেহ করি এই কথা কোন সুস্থ মস্তিষ্কের লোক বলতে পারেন এটা আমি ব্রিগেডিয়ার রিটায়ার আজমি সাহেবের বক্তব্য না শুনলে বিশ্বাস করতাম না এখন আরেকটা স্টেটমেন্ট দিয়ে দেন বেচারি হাসিনা এখন তার পাসপোর্ট নেই ঘর বাড়ি নেই বাড়ি ঘর নেই এখন উনি বাংলাদেশের নাগরিক নন শেখ মুজিবুর রহমানের আহ উনি কন্যা তাকে তাহলে ফিরিয়ে আনা হোক আমি যেটা বলছি হাসিনা হাসিনা ফিরিয়ে আনা হবে হাসিনা ব্যক্তিগত ভাবে ক্ষমতায় চারদিকে তারা সেনাবাহিনীতে তারা সেনাবাহিনীতে কমপক্ষে পঁচিশ ছাব্বিশ জন জেনারেল হাসিনাপন্থী তাদেরকে রেখে দিয়ে এখন দেশ চলছে একটা উদ্ভট উটের পিছন পিঠে চড়ে শামসুর রহমান কবি শামসুর রহমান যেটা বলেছিলেন বেশ আখ আজ এক উদ্ভট উঠের পিঠে এই উঠের পিঠ থেকে তো নামতে হবে কারা নামাবে তোমরাই আবার তোমাদের বলছি তোমরা সহজেই কাউকে বিশ্বাস করবে না যারা এই দুর্ভাগ্যজনক বক্তব্য দিচ্ছে তাদের মনের ভিতরে কি সেটা আল্লাহ মাহবুদ জানেন তবে আমরা তো সন্দেহ করতেই পারি এবং এই সন্দেহটা আমার এখন বিশ্বাসে পরিণত হচ্ছে যে জামাত ইসলামী সিনসিয়ার না তারা পোল্টি মারবে ভারতের দিকে এবং হাসিনার দিকে চলে যাবে যদি সেটা ঘটে ডক্টর ইউনুস যদি কঠোর হাতে এই যে যারা দুইশোর উপরে আরবি অফিসার পিএনজি হয়ে পড়ে আছে এবং সেই ভদ্রলোক জেনারেল সাহেব আমাকে বললেন উনি বহুবার ফোন করেছেন তার প্রাক্তন জুনিয়র জেনারেল ওয়াকারকে উনি ফোন ধরছেন এবং ডক্টর ইউনিসের সঙ্গে উনি দেখা করতে পারছেন না ডক্টর ইউনিসের একজন উপদেষ্টা উনি পিএইচডি ধারী নাম বলছি না উনি জেনারেল সেই রিটায়ার্ড জেনারেলকে বলেছেন আপনি অনেক বেশি বাড়াবাড়ি করেছেন আপনার সঙ্গে তো বিএনপিও নাই আওয়ামী লীগও নাই জামাতও নাই আপনি তো বিপদে মানে ডক্টর ইউনিসের উপদেষ্টা বলছেন ওই জেনারেল সাহেবকে আপনি তো বিপদে এখন এইভাবে কি দেশ চলে বিপদে মানে এই যাদের মামলা এবং এখনো যে আয়না ঘরগুলোতে কয়েদিরা বন্দি তার যদি প্রতিকার না করেন তাহলে কি হবে তাহলে কি হবে মানে আমি একজন জেনারেলকে আমি যে লেফটেন্ট জেনারেল হাসান সরোবর তিনি নয় মাস বিনা অপরাধে জেলে ছিলেন উনি ছয় আগস্ট মুক্ত হয়েছেন মুক্ত হয়েও তিনি মুক্ত নন এখনো ডক্টর অনুরোধ করি আপনি প্রতিকার করেন এই ইম্প্রেশনটা যেন আমাদের না হয় যে আপনার সরকার সফট অন ইন্ডিয়া এন্ড সফট অন আওয়ামী লীগ তাহলেই কিন্তু আমরা একটা ব্যর্থ অভ্যুত্থানের ইতিহাস এখন দেখা শুরু করতে পারি তাই নয় কি যাই হোক ভালো থাকবেন সবাই ছাত্রদেরকে বলছি তোমরা সচেতন থাকো না তোমরা যেটা ওটা এখনো শেষ হয়নি ওটাকে এগিয়ে নিয়ে বাংলাদেশকে স্বাধীন করতে হবে আওয়ামী লীগকে বেআইনি ঘোষণা করতে হবে এবং যারা যারা বিভিন্ন জায়গা এখনো নিরাপদে ভি ভিআইপি হিসাবে বেঁচে আছে বসে আছে তাদেরকে ধরে জেলে করতে হবে বিচার করে শাস্তি দিতে হবে তাদের অধিকাংশই মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ডের প্রাইম ক্যান্ডিডেট প্রিয়দর্শক আমরা শুনছিলেন আপনারা কিছুদিন ধরেই শুনতে পারছেন যে জামাত ইসলাম যে আমির রয়েছেন জামাতে তিনি কিন্তু বলছিলেন যে শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী ক্ষমা করে দেওয়া হয়েছে এই কথাটি কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে অর্থাৎ আওয়ামী লীগকে ক্ষমা করা মানে কি খুনিকে ক্ষমা করা অর্থাৎ এই যে দেশের যে হাজারো মায়ের বুক খালি হয়েছে তাদেরকে তাদের বিচার না করিয়ে হাসিনাকে মাফ করে দেওয়া অর্থাৎ আওয়ামী লীগকে মাফ করে দেওয়া এটা কিন্তু আসলে একটা অন্যরকম মত পোষণ করেছেন উনি তবে কিসের জন্য করেছেন তারা কোন সুযোগ খুঁজছে তারা কি আসলে বিএমপিকে চাপ দেওয়ার জন্য অথবা বিএমপিকে চূর্ণ বিচূর্ণ করার জন্য নাকি তাদের ফায়দা লড়ার জন্য তারা এই কাজগুলো করছে বিশেষক আমি বলবো আসলে জামাত ইসলামের এই কাজটি এই জন্যই যেন আওয়ামী লীগ তাদেরকে যেহেতু ক্ষতিগ্রস্ত করেছে তারা এখন তাদেরকে ভালো কিছু করতে চায় অর্থাৎ যেন তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে আওয়ামী লীগ তাদের সাথে যোগ দেয় এবং আওয়ামী লীগ দিয়ে যেন জামাত ইসলাম তারা নিজেরাই যেন আওয়ামী লীগকে সাথে নিয়ে তারা একটি শক্তিশালী তাদের হাতে শক্তি বৃদ্ধি করে তারা যেন সরকার গঠন কর এটি কিন্তু জামাতে ইসলামের প্রধান একটি উদ্দেশ্য আমি বলবো তবে প্রিয়দূষক এমন উদ্দেশ্যতে তিনি করেছেন এটি দেশ জাতির জন্য কিন্তু কারো জন্য ভালো না যখন জনগণ জানতে পারবে এই উদ্দেশ্যটি তখন কিন্তু তাদের থেকে জনগণ বিচ্ছিন্ন হয়ে যাবে অর্থাৎ নির্বাচনের আগেই এমন মন্তব্য কিন্তু ভাইরাল হয়েছে